আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডাক্তার সাহেব, বসা যাবে?
হ্যাঁ বসো, কি সমস্যা তোমার?
ইস, উফ, আহ, ব্যথা।
কিসের ব্যথা?
দাঁতের ব্যথা।
দাঁতের ব্যথা দেখি। তুমি তো দাঁতের কাজ শেষ করে নিয়ে যাচ্ছ।
হ্যাঁ, আমার কি উপায় করা এখন?
তোমার তো বাঁচার কোনো উপায় নাই।
কি কন ডাক্তার সাহেব এগুলো কথা?
হ্যাঁ, কারণ দাঁত ঠিক তো পেট ঠিক, পেট ঠিক তো চেট ঠিক, চেট ঠিক তো গোটাল দুনিয়া ঠিক।
হুম।
তোমার যদি দাঁত ঠিক না থাকে, তুমি যদি ভালো মতো ভাত চিবাই না খাইতে পারো, তোমার যদি পেট শক্ত হয়ে যায়, তখন তুমি যদি পায়খানার মধ্যে যাও, গিয়ে যদি তুমি জোরে একটা চাপ দাও, তোমার মলদ্বার ফাটে যাবে। তখন তোমার ওখানে ক্যান্সার হতে পারে। ক্যান্সার হওয়ার পর তুমি ডাক্তারের কাছে যাবে, আর এক ডাক্তারের কাছে, সে আবার ওখানে কাটবে, কাটিয়ে একটা বান্দরের পাছা নিয়ে এসে ওখানে লাগাই দেবে। তারপর ওখানে তুমি কোনোদিন আবার একটু চিড়ার কলা খায়া নিলা, খাওয়ার পর আবার তুমি বাথরুমে গেলা, যাওয়ার পর একটা জোরে চাপ মারলে আবার ওটা খুলি দৌড় মারবে। তখন তো তোমার ভাই মৃত্যু ছাড়া কোনো উপায় নাই।
এখন কিছু উপায় দেন একটু ব্যথার।
হ্যাঁ, উপায় আছে। তুমি আমার কাছে আসছো, সঠিক সময় আসছো।
হুম।
তোমার এখন আমি একটা লিখে দিচ্ছি, এই যে টেরামাইসিন, আর একটা দিলাম সোরামাইসিন।
হুম। অবশ্যই দেন।
এই টেরামাইসিন টেরা দিয়ে ঢুকে দিবা, আর সোরামাইসিন সোরার মাথার দিয়া ঠিক মতো লাগাই দিবা, দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
হুম।